আসসালামু আলাইকুম সুপ্রিয় নার্সিং ভর্তি ইচ্ছুক শিক্ষার্থীরা, army nursing college Rangpur, Rangpur সেনানিবাস সেনাবাহিনী পরিচালিত একটি বেসামরিক প্রতিষ্ঠান। দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে আর্মি নার্সিং কলেজে রংপুরে ভর্তি পরীক্ষার ভর্তি বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এই কোর্সটি চার বছর মেয়াদী Bachelor of Science in Nursing অর্থাৎ bsc in nursing এবং এই কোর্সে শুধুমাত্র মেয়েরা পরীক্ষা দিতে পারবে, কোনো ছেলে এখানে পরীক্ষা দিতে পারবে না। সো এই কোর্সটা নিয়েই আমরা আজকে আলোচনা করব যে এই কোর্সে ভর্তির যোগ্যতা, শিক্ষাগত যোগ্যতা, কিভাবে অ্যাপ্লাই করতে হবে, ভর্তি পরীক্ষার নিয়মাবলী এবং আবেদন কত তারিখে শুরু হবে, কিভাবে আবেদন করতে হবে, এই সকল বিষয় নিয়ে। সো এখানে দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে আর্মি নার্সিং কলেজ রংপুরে চার বছর মেয়াদী Bachelor of Science in Nursing কোর্সে ভর্তি ইচ্ছুক প্রার্থীদের নিকট হতে নিম্নলিখিত শর্তে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। ভর্তির যোগ্যতা ও শর্তাবলী নিয়ে আমরা আলোচনা করি। এখানে বয়স আপনার সর্বোচ্চ বাইশ বছর হতে হবে পহেলা জানুয়ারি দুই হাজার পঁচিশ পর্যন্ত এবং আপনাদের উচ্চতা চার ফুট দশ ইঞ্চি থাকতে হবে। এখানে দৃষ্টিশক্তি, শ্রবণ শক্তি সবকিছু তারা দিয়ে দিয়েছে। শিক্ষাগত যোগ্যতা এসএসসি পরীক্ষা দুই হাজার বিশ, একুশ এবং বাইশের মধ্যে হতে হবে এবং এইচএসসি দুই হাজার বাইশ, তেইশ ও চব্বিশ। এসএসসি ও এইচএসসি আপনাকে দুইটাই বিজ্ঞান বিভাগ থাকতে হবে এবং বায়োলজিতে হচ্ছে এই যে জিপিএ সাত থাকতে হবে দুইটা মিলিয়ে এবং কোনো পরীক্ষায় জিপিএ থ্রি পয়েন্ট জিরো এর কম গ্রহণযোগ্য হবে না এবং উভয় পরীক্ষায় জীববিজ্ঞানে ন্যূনতম G P A two point five zero থাকতে হবে। আর বৈবাহিক অবস্থা আপনাকে আনম্যারিড হতে হবে এবং কোর্সের চূড়ান্ত পরীক্ষায় উত্তীর্ণ না হওয়া পর্যন্ত অবিবাহিত থাকতে হবে। জাতীয়তা অবশ্যই বাংলাদেশের স্থায়ী নাগরিক হতে হবে। এখন আসি আমরা আবেদনপত্র সংগ্রহ ও জমা দেওয়ার নিয়মাবলী নিয়ে। আবেদনপত্র আর্মি নার্সিং কলেজ রংপুরের যেই ওয়েবসাইট আছে, এই যে আর এ এন সিবিডি এই ডট কম, এই ওয়েবসাইট থেকে আপনাকে সংগ্রহ করতে হবে এবং অথবা আপনি চাইলে army nursing college Rangpur, Rangpur সেনানিবাস হতে অফিস চলাকালীন সময় নটা থেকে দুইটা পর্যন্ত ছুটির দিন ব্যতীত আপনি এটা সংগ্রহ করতে পারবেন। আবেদনপত্র অবশ্যই আপনাকে নিজের হাতে পূরণ করতে হবে এবং পূরণ করে এটা তাদের যে ঠিকানা আছে army nursing college Rangpur, Rangpur সেনানিবাসে ডাকযোগে পাঠাতে হতে হতে হবে অথবা আপনি চাইলে সশরীরে জমা দিতে পারেন। আর ভর্তি আবেদনপত্র আনুষঙ্গিক খরচ বাবদ সাতশো টাকা অফেরতযোগ্য বিকাশ করতে হবে সেন্ড মানিতে, এই যে চার্জ সহ আপনাকে পাঠাতে হবে, অর্থাৎ আপনি কিন্তু সাতশো পনেরো টাকা পাঠাবেন। এই যে এখানে দেওয়া আছে সশরীরে আবেদনপত্র জমা দেওয়ার ক্ষেত্রে উক্ত টাকা ফর্ম জমা দেওয়ার সময় প্রদান করতে হবে। তো এখন আসি আমরা ভর্তি পরীক্ষায় যেই ভর্তি পরীক্ষার প্রসিডিউরটা, কিভাবে পরীক্ষাটা হবে আপনাদের, এটা এমসিকিউ পরীক্ষা হান্ড্রেড মার্কসের। এখানে bnmc র যেই মার্কস ডিস্ট্রিবিউশন সেটাই দেওয়া আছে। পরীক্ষায় বাংলাতে বিশ, ইংরেজিতে বিশ, গণিতে দশ এবং বিজ্ঞান অংশ থেকে মোট চল্লিশ থাকবে। জীববিজ্ঞান, পদার্থবিদ্যা ও রসায়ন থেকে মোট চল্লিশ নম্বর থাকবে এবং সাধারণ জ্ঞান থেকে দশ নম্বর থাকবে। আর যারা সিলেক্ট হবেন তাদের তালিকা তাদের ওয়েবসাইটে প্রকাশ করে দেবে এবং আসন ফাঁকা থাকা সাপেক্ষে অপেক্ষমান তালিকা হতে মেধাভিত্তিক ক্রমানুসারে পূরণ করা হবে। এখন আসি আমরা এই পরীক্ষাটা কবে হবে। আবেদন ফর্ম সংগ্রহের তারিখ বিশ ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ হতে শুরু হবে এবং শেষ হচ্ছে চব্বিশ এপ্রিল দুই হাজার পঁচিশ দুপুর দুইটা পর্যন্ত। প্রবেশপত্র সংগ্রহের তারিখ হচ্ছে আঠাশ এপ্রিল দুই হাজার পঁচিশ থেকে ছয় মে দুই হাজার পঁচিশ তারিখ পর্যন্ত এবং লিখিত ও মৌখিক পরীক্ষাটা হবে দশ মে দুই হাজার পঁচিশ শনিবারে। তো আপনাদের যে কোনো প্রয়োজনে তাদের এই যে নাম্বারটা দেখতে পাচ্ছেন এই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন তাদের সাথে। ঠিকানাটা হচ্ছে army nursing college Rangpur, Rangpur সেনানিবাস, সিএমএইচ রংপুর সংলগ্ন। এটা হচ্ছে তাদের অ্যাড্রেস এবং এটা হচ্ছে তাদের ওয়েবসাইট আর এ এন সি বিডি। আপনারা ওয়েবসাইটটা দেখতে পাচ্ছেন এখানে। তো আপনারা এখান থেকে সবকিছু তাদের জেনে নিতে পারবেন যে তাদের কোর্স ফি কীরকম, খরচ কত। এখানে খরচগুলো ডিটেলস দেওয়া আছে, আপনারা এটা দেখে নেবেন। এটা মেবি আগের বছরের, এই বছর যদি তারা অবশ্যই আপডেট করবে, আপনারা সেটা এখান থেকে দেখে নেবেন। টিউশন ফিস, দেন এখানে তাদের নোটিশ বোর্ডে সবকিছু তারা দিয়ে দিবে। So army nursing college Rangpur B S C in nursing কোর্সে ভর্তির আবেদনপত্র, এখানে আবেদনপত্রটা দেওয়া আছে, নির্দেশাবলী সবকিছু তারা দিয়ে দিয়েছে। আপনাদের যদি আরও কোনো ইনফরমেশন প্রয়োজন হয় আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, আমরা আপনাদেরকে সর্বোচ্চ সহযোগিতা করার চেষ্টা করব। সো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।